আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে কলা একটি লাভজনক ফসল, কলা গাছে সার প্রয়োগ ও কলার যত্ন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, দেখতে পাচ্ছেন আমি কলা গাছে সার প্রয়োগ করছি। এটি হচ্ছে আমার দ্বিতীয়বার। প্রথমবার আলহামদুলিল্লাহ কলা মোটামুটি বিক্রি করে শেষ হয়ে গেছে। রমজান মাসে কিছু বিক্রি করেছি, রমজান মাসের শেষেও কিছু বিক্রি হয়েছে। এখন আগামীতে আমার কলাটা আরও যেন ভালো হয় সেই উপলক্ষে, সেই লক্ষ্য নিয়ে আমি কলা গাছের যত্ন শুরু করেছি। কলা গাছের সবগুলো তেউড় আমি এখান থেকে উঠিয়ে অন্য একটি নতুন জমিতে দুইশো ষাটটা গাছ আবার লাগাইলাম, নতুন করে লাগিয়েছি। আর এখানে বাকি যে তেউড়গুলো ছিল এগুলো উঠিয়ে পুরো জমিটা কুপিয়ে গোবর সার, পর্যাপ্ত গোবর সার দিয়ে আজকে আমি আবার রাসায়নিক সার দিচ্ছি জমিতে সেচ দেওয়ার পরে। তো দর্শক, কি কি সেচ দিচ্ছি, কি কীভাবে যত্ন নিচ্ছি সে নিয়ে আজকের আলোচনা, শেষ পর্যন্ত দেখবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। দর্শক, এই জমিতে আমার একশো ছয়টি কলা গাছ আছে। গত বছর আমি একটু দেরি হয়ে গেছিলো, মে মাসের পাঁচ তারিখে আমার কলা গাছগুলো লাগা। এজন্য আমি সম্পূর্ণ কলা রমজান মাসে বিক্রি করে শেষ করতে পারিনি। কলা লোড হতে একটু সময় লেগেছে এবং রমজান মাসের পরেও আমাকে কয়েকটা বিক্রি করতে হলো এবং এখনও আরও কয়েকটা আছে। তো যাই হোক দর্শক, আমি সামনে যেন আরও ভালো ফলাফল আনতে পারি, ভালো সময়ে কলাটা বিক্রি করতে পারি, এজন্য প্রথম থেকে আমি যত্ন শুরু করেছি। যত্ন নিতে হলে কলা গাছ ভালো করে কুপিয়ে কোনো যেন ঘাস না থাকে এবং পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে তারপরে সেচ দিতে হবে এবং রাসায়নিক সার। তো দর্শক, রাসায়নিক সারে আমি একশো ছয়টি কলা গাছের জন্য পনেরো কেজি ডিএপি নিয়েছি এবং পটাশ নিয়েছি সাড়ে সাত কেজি, জিপসাম পাঁচ কেজি, তারপরে আমি জিঙ্ক দস্তা এক কেজি দিয়েছি এবং লিজেন্ড শিকড়, লিজেন্ড শিকড় যেটা শিকড় বৃদ্ধি করে এবং গাছকে অনেক মোটা করে, সেটা আমি নিয়েছি দুই কেজি। এই সারগুলা দেখতে পাচ্ছেন, আমি সর্বপ্রথমে ডিএপি সারটা ঢেলে নিয়েছি। ডিএপি সার ঢালার পরে পটাশটা ঢেলে দিলাম। এখন আমি জিপসাম ঢালতেছি। এই জিপসামগুলো ঢালার পরে আমি জিঙ্কটা ঢালতেছি, জিঙ্ক শক্তি প্লাস। হ্যাঁ, জিঙ্কটি ঢালার পরে একটু সুন্দর করে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার ঢেলে দেওয়ার পরে আমি ঢালবো হচ্ছে লিজেন্ড শিকড়, অর্থাৎ গাছকে মোটা করবে এবং শিকড় বৃদ্ধি করবে এইটা।
এখন
এখন লিজেন্ড শিকড়টি ঢালতেছি, এটা দুই কেজি আছে, দুই কেজি সব কিছু একসাথে মিশ করে তারপরে জমিতে প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে আমি দিয়ে দিব। তো দর্শক, সঠিক সময়ে কলা গাছের যত্ন নিলে আপনি সঠিক সময়ে বিক্রি করতে পারবেন। এবছরে রমজান মাসে প্রচুর দাম গেছে, এটাই কৃষকদের জন্য উপযুক্ত সময় ছিল। আর সামনে একটি সময় আছে ভাদ্র মাস, ভাদ্র আশ্বিন মাসে কলার গাছের কলার দাম পর্যাপ্ত পরিমাণে যায়, আমরা অন্যান্য বছর দেখেছি। তো আমার লক্ষ্য হচ্ছে আগামী ভাদ্র মাসে এই কলা গাছ কলাটা বিক্রি করার, এই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আল্লাহ যদি সহায় থাকে ইনশাআল্লাহ আমি আগামী ভাদ্র আশ্বিন মাসে এই কলাগুলো বিক্রি করব, অর্থাৎ এই কলা গাছে কলা চলে আসবে এবং লোড হয়ে যাবে এই সময়ের মধ্যে। এই লক্ষ্যে আমি পর্যাপ্ত যত্ন নিচ্ছি, শক্তি দিচ্ছি, খাদ্য দিচ্ছি কলাতে, এবং যত তাড়াতাড়ি আমি শক্তি এবং খাদ্য দিব তা তাড়াতাড়ি কলা গাছ তৈরি হয়ে যাবে এবং আমি ফসলটা পেয়ে যাব। শীতের আগেই আমাকে কলাটা বিক্রি করে শেষ করতে হবে। শীতকালে কলা গাছে কলার একটু দাম কম হয়। আর আমি যে দুইশো ছয়টি দুইশো ষাটটি গাছ লাগাইলাম নতুন করে, এই দুশো ষাটটি গাছ এভাবে আমি যত্ন নিব এবং আগামী রমজান মাস যেন আমি ধরতে পারি সেই লক্ষ্যে ওই দুশো ষাটটি গাছ নিয়ে আমি কাজ করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবে ভালোভাবে আমি সারগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি এখন দিয়ে দিব। পুরো জমিতেই ছিটানো যায়, পুরো জমিতে ছিটানোর চাইতে গাছের গোড়া গোড়ায় দিলে একটু বেশি ভালো কাজ করবে, কারণ শেকড় তো আর সব পুরো জমিতে যায় না।
গোড়ায় দিলে আমি প্রত্যেকটা গাছে দেখেন দর্শক একটি করে তেড় রেখে দিয়েছি, যেন একটি কলা গাছ আমার এবং খুব ভালো হয়। তো অনেকেই গত বছর বলেছিলেন আমাকে যে আমার কলা গাছের তেড়গুলো ভালো ছিল না, লাগানোর সময় অনেক খারাপ ছিল, এই সেই মারা যাবে, হবে না। তো আলহামদুলিল্লাহ কলা গাছ অনেক ভালো হয়েছে এবং যথেষ্ট ভালো আমি দাম পেয়েছি আলহামদুলিল্লাহ। এবছর আবার দ্বিতীয়বার, এবছর আরও ভালো আরও ভালো আশা করা যাচ্ছে, কারণ কলা দ্বিতীয়বার এবং তৃতীয়বার ভালো হয়। এজন্য আমি এটা প্রথম সার দিলাম, আজকে প্রথম সার দিচ্ছি, যত্ন শুরু হয়ে গেছে সেচ দেওয়ার পরে। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আর কলা সম্পর্কে বা যে কোনো কৃষি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।